শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধাগোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল, তো সকাল নয়, 12টা বেজে যাবে আর একটু পরই। তো তাই এখনও শুভ সকাল বললাম, তো অনেকটাই দেরি হয়ে গেল। তো সব অনেক কিছু কাজ বাজ করে, আমার ভাইপোর শরীরটা খারাপ হয়েছে, ওকে নিয়ে ডাক্তারখানায় গিয়ে এসে 11টার সময় এসে স্নান টান করে রান্না বসালাম, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো সেই কারণে তোমাদের সাথে সকাল থেকে ভিডিও করতে পারিনি। আজকে যেহেতু গুরু নানকের জন্মদিন, তাই স্কুল ছুটি, আর সেই উপলক্ষে আমাদের এখানে একটা অনুষ্ঠান হবে। তো দেখবো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, করব, না পারলে তো না, দেখাই যাক। তাও বলে রাখলাম যদি বাই চান্স শেয়ার হতে পারে। আর আমার ছোটো ছেলের শরীর খারাপ, তোমাদেরকে বলেছিলাম, খুবই ওর শরীরটা খারাপ। তো দেখো, তো এই দেখো ওর একদম পুরো অবস্থা খারাপ, ঘাগুলো দেখতে পাচ্ছ পায়ের খুবই হয়েছে। আবার কাল রাত থেকে বমি হচ্ছে, তো ইঞ্জেকশান দিয়ে গেছে, ওষুধও খাওয়ানো হলো। তো চুপ করে শুয়ে আছে। ও এরকম জায়গায় শুতে ভালোবাসছে এখন, ওই জন্য ওইখানে। আর দেখো বেঁধে রেখে দিয়েছি, বলবো হয়তো তোমরা যে শরীর খারাপ বেঁধে রেখে দিয়েছো কেন, তো খুলে রেখে দিচ্ছি, কিন্তু টুকটুক করে চলে যাচ্ছে বাইরের দিকে। এবার অন্য কুকুরগুলো একদম ওত পেতে বসে আছে, একবারে গেলেই কামড় মারবে। তো সেই জন্যে দেখো ওরম ওকে বেঁধে রেখে দিয়েছি, নাহলে ছেড়েই রেখেছিলাম, পালাচ্ছে। কতবার দৌড়ে দৌড়ে আনতে যাবো বলো দেখিনি, একটু চোখের আলো হচ্ছে, ফাঁকা বাড়ি তো, তো টুকটুক করে চলে যাচ্ছে। আর বাইরে ভাত বসিয়েছি, তো এই প্রেসারে হচ্ছে চিকেন, তো প্রেসারেই করছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য, কারণ দেরি হয়ে গেছে অনেকটাই যেহেতু। আর এখানে দেখো শাক ভাজাটা আর বেগুন ভাজা, আর এটা ওর ভাতটা। আর বাইরে ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, নামাবো। এই যে এখানে ভাতটা হচ্ছে, তো হয়ে গেছে, আর একটা ফুট হলেই হয়ে যাবে, নামিয়ে দেবো। মানে বাজে ওয়েদার একদম, ঠান্ডা গরম। দেখো এখন রোদ্দুর উঠেছে, আর কি গুমসুনি গরম গরম করা করছে। হাওয়া দিচ্ছে বাইরের দিকে, কিন্তু গুমসুনি। আবার সন্ধ্যে থেকে রাতে আবার গরম, মানে শীত করছে। এই ওয়েদারের জন্যই তো শরীর খারাপ হয়েছে, সবাইকার হচ্ছে। আমার দুটো ছেলেরই হয়েছে, আবার ভাইপোরও, বড়োদেরও হচ্ছে, ছোটোদেরও হচ্ছে। আর দেখো একটা জিনিস দেখো, মাকড়সার জালটা কত সুন্দর একটা মাকড়সা আছে, কি ভালো লাগছে না দেখতে। একটা রঙিন মাকড়সা এখানে জাল করেছে, বাসা বানিয়ে এখানে আছে ধরে।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন 1:30 বাজছে, তো ছেলেকে খেতে দিয়েছি, আমরা নয়। এই যে বেগুন ভাজা, শাক ভাজা, আর এখানে লেবু কাটা আছে, আর এই যে আলু দিয়ে ঝোল। তো বর বলেছিল আজকে আলু দিয়ে করবো না, কিন্তু আমার ছেলে আলু দিয়ে এত ভালোবাসে, তো ওর জন্য করতে হলো। তো দুজনে দু বাপেটা দু রকম, আমার কোনো ইচ্ছা নেই, তো যা হোক হলেই হচ্ছে, কিন্তু ওদের জন্য সমস্যা। এ ঝোল খায় ছেলে, আর বাপ বলে যে আমি কষা খাবো। তো দু রকম তো আর হয় না, অল্প একটু মাংস নিয়ে বলো, যদি বেশি বাসা নেওয়া হয় তো হয়, কিন্তু আমাদের সংসারে আর বেশি আর কোথায় হবে, তো তাই এই হয়। তো চলো তোমরা সব খাওয়া দাওয়া করো না, আমরা এখনও খাইনি, বর চান করছে, খাবো। তো আজ যেহেতু ছুটি তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে তো 2টো 2:30 বেজে যায় জানো তোমরা খেতে বসে। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 7:30। তো এখন খাচ্ছি আমরা হচ্ছে ছোলা সেদ্ধ, আমাদের রোজের যেটা রুটি। আর রুটি এখনও করিনি গো, তো রুটি করবো, এখনও করিনি। আর ওখানে সৎসঙ্গ যেটা হলো সেটা সত্যি শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর গান বাজছিল, অনেক কিছু, আর গাদার লোকজন এসেছিলো, বিশাল ব্যাপার। ভাবলাম যে থাক, কারণ সব রকমই মানুষ আছে, কেউ তো আর অনেকে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, সবটাই জানো তোমরা। তো সেখানে আর করলাম না, খুব দুঃখিত, কারণ বলেছিলাম দেখাবো, তো দেখাতে পারিনি, খুবই দুঃখিত। তো চলো, এই দেখো আমার ছেলেকে দেখো, ইউটিউব বলছি, ট্যাডি ওখানে ইয়ে হয়ে পড়ে আছে। আর সন্ধ্যা টন্ধা দিয়ে হয়ে গেছে, একদম পরিষ্কার করে দিয়েছি ঠাকুরতলা মন্দিরটা একদম পুরো পরিষ্কার করে দিয়েছি। তো এই যে পরোটা হয়ে গেছে, এই যে গরমে একদম টিপে এঁটে দিয়েছি এই যে। তো রোজই পরোটা হচ্ছে। আর এই যে তরকারি আছে ওলাকার, ওটাই করব, আর ওটা দিয়েই খাবে আর কি খাবে। তো চলো, তো ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে, দেখো চাদর গায়ে দিয়ে নিয়েছি একটা হালকা পাতলা, তো ভালোই ঠান্ডা। দিনের বেলা গরম করছে, তোমাদেরকে বললাম যে রোদ্দুর উঠেছে, আর সন্ধ্যের পর থেকেই ঠান্ডা করছে। তো এরকম বাজে ওয়েদারের জন্য সবাইকার শরীর খারাপ হচ্ছে, আর চোখগুলো কি ঢুলু ঢুলু হচ্ছে, কারণ রাতে তো ঘুম হয়নি সারা রাত ইউটিউবকে নিয়ে। আর দুপুরবেলা যে শোবো, লাইভ করতে করতে আর 3:30 4টে বেজে গেল, আর শোয়া হলো না গো সেই জন্যে। তো এখন ওই জন্যই চোখ জুড়িয়ে আসছে, এখন 8:30 বাজছে। তো বর আসবে 9টা 9:30টার সময়, তো যদি এখন ঘুমোই না আর উঠতেও পারবো না, বা উঠে আর যে ওকে খেতে দেবো আর নিজে খাবো সেটা আর ভালো লাগবে না, আবার এই শীতকালের রাত বোঝোই তো।
তো একটু যা করে বসে থাকবো, দেখি কতক্ষণ বসে থাকতে পারি। তো তারপর আবার শুয়ে পড়বো, না যদি বসে থাকতে পারি। তো চলো কি আর করবো। আর ছেলেকে এখন একটু গলায় কাশিটা একটু কমছে না গো, তো হেরিকানটা একটু সমস্যা হয়েছে, বর একটু বাগাবে, তো সেই কারণে ধুয়ে রেখে দিয়েছে, একটু সেঁক দিতে পারছি না। তাই ঘিটা গরম করতে দিয়েছি, ওটা একটু মাখাবো, দাঁড়াও তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো এটা হচ্ছে দেখো একদম পুরো গা ঘি, একবারে ঘরের তৈরি। তো এইটা গরম করেছি, দেখো দেখতেই পাচ্ছ, ওই দেখ দেখছো কেমন কাশিটা হচ্ছে একবার। তো এটা ওর গলায় যেরকম করে গরম গরম নিয়ে সেঁক দিয়ে দেবো, তো ভালো হয়ে যাবে। ভালো করছি আমি, আর ও বাইরে বেরিয়ে বেরিয়ে ঠান্ডা ইয়ে করছে, কি করব বলো। তো এটা কালকেও করে দিয়েছিলাম, একটু কমেছে। তো চলো কি আর বলবো, তো এইভাবেই দিন যাচ্ছে, আমার দিন কাটছে, তো ভালোই মিষ্টি যন্ত্রণায়, কি আর বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। আগামীকাল কিন্তু দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি দিন, নতুন একটি সময়, ঠিক আছে? তার জন্যে সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, যারা নতুন আছো। তো চলো পাশে থেকো। টাটা। গোবিন্দের কাছে প্রার্থনা করি শুভরাত্রি সবাইকার হোক, সবাইকে ভালো রাখো।